অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবা যৎসরে পুনরিকাক্ষ সবাহ্য অভ্যন্তরে সূচি নমসূচি নমসূচি নমসূচি।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবা যচ্ছরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তরে সূচি নমসূচি নমসূচি নমসূচি।
সবাই আপন আপন গুরুদেবের চরণে একটু প্রণাম করুন। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু রন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
সবাই কৃষ্ণ প্রণাম করবেন। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
সবাই হাতে ফুল নেন,
ফুল নাও একটা একটা করে।
সবাই একটু একটু করে নিয়ে নেবেন। সবার হাতে ফুল লাগবে না, কেন কৃষ্ণ পূজা হয় মন ফুলে। হ্যাঁ, বন ফুল না দিলেও মন ফুল নিবেদন হয়ে গেলে গোবিন্দ প্রসন্ন হয়ে যান, কিন্তু বন ফুল দিলে কিন্তু মন ফুল যদি অর্পণ না হয় গোবিন্দ প্রসন্ন হন না। হরিবল। তো জানি সবার কাছে ফুল যাবে না, তো যারা ফুল পাবেন না আপনারা মন ফুলটা আমার ভগবানের চরণে নিবেদন করবেন। আজকের পূজাটা কিন্তু মূলত সূর্য পূজা নয়, পূজাটা হচ্ছে ভগবানের পূজা। কৃষ্ণই সূর্যদেবের মাধ্যমে অধিষ্ঠান করেন, সূর্যই ভগবানের আরেক স্বরূপ। তো পূজাটা হচ্ছে মূলত কৃষ্ণ পূজা। সবাই ফুল এভাবে ছেটাবেন না, পায়ে পড়বে। সবাই এবার সূর্যদেবের দিকে একটু তাকান। সূর্যদেব যেদিকে আছেন সেদিকে তাকিয়ে যার যার মনে যে বাসনা মনে মনে সূর্যদেবের কাছে প্রকাশ করবেন। আর করজোড়ে বলবেন ওম নম জবাকুসুম শঙ্কাশ কাশ্যপেয় মহাদতি ধান্তারি সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম।
ও নম জবাকুসুম শঙ্কাশ কাশ্যপেয় মহাদতি ধান্তারি সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম।
ওম নম সূর্যদেবায় নমঃ।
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 হে সূর্যদেব, আমরা ব্রজের আলাবুলা গোয়ালিনী গোপনারীগণ তোমার চরণে যে পুষ্পাঞ্জলি অর্পণ করছি, যদি তুমি আমাদের ভক্তিতে প্রসন্ন হও তাহলে আমাদেরকে এই আশীর্বাদ করো, আমরা যেন আমাদের পতি পুত্র আমাদের শাশুড়ি ননদী সংসারে সবাইকে নিয়ে জীবনে সুখী হতে পারে।
হে সূর্যদেব, আমরা ব্রজের আলাবালা গোয়ালিনী গোপনারীগণ তোমার চরণে যে পুষ্পাঞ্জলি অর্পণ জমি তুমি আমাদের প্রসন্ন তাহলে আমাদের আশীর্বাদ করো, আমরা যেন আমাদের পতি পুত্র আমাদের ননদী তুমি
নিতাই গৌর হরি বলে প্রেম সে নিতাই গৌর হরি বল।
তাই হরি বল।
এখানে এখানে রাখো। আপনারা সবাই দক্ষিণা করবেন, যে যেভাবে পারবেন একটু দক্ষিণা দিয়ে দেবেন।
এবার যখন রাধারানী সূর্যদেবীর আরাধনা করলেন, শাশুড়ি ননদী জটিলা কুটিলা তারা দেখছে কি গো, আমরা যে বধূকে তো সন্দেহ করি, কই আমাদের বধূ তো কৃষ্ণের সঙ্গে মিলন মিলনে আসছে না, আমাদের রাধারানী তো ভানুদেবীর পূজাই করছে, কত সুন্দর করে আমাদের সংসারে সবার সুখ মঙ্গল কামনা করছে, চলো চলো আমরা আপন ঘরে যাই। এই বলে জটিলা কুটিলা চলে গেল আপন ঘরে। এদিকে রাধারানী সখীগণকে নিয়ে যখন ভানুদেবীর পূজা করলেন, আজ বটুমঙ্গল আজ সবাকার মাথায় হাত দিয়ে আজ আশীর্বাদ করে দিচ্ছে।